না না, দুটো ব্যাগ। বড় জ্বালা, বড় জ্বালা।
মারব মারব,
হ্যাঁ মামা।
ওই এই বাজারটা পুরো কমপ্লিট আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ মারব, বলে দাও কেকটা একটু ফ্রি রাখতে, কাজ করে যেন না রাখে।
ভাই, ফ্রি রাখেন, কাজ করে রাখেন না, কেকটা আলাদা রাখেন। এমনি রাখেন।
হ্যাঁ রাখেন, এখন ধরে নিয়েছেন না, সমস্যা নাই, রাখার সময় রাখলেই হবে। এখন ধরে নেন, রাখার সময় একটু ওইভাবে রাখলেই হবে।
মানে গুণ করে দিন এরকম।
ভাই মোহন, একটু চালু করো, তুমি স্লো করো অনেক কাজ, তুমি এত স্লো কেন করবা?
ইন্ডিকেটর আছে।
নাই ভাইয়া, ইন্ডিকেটারটা নাই। মোহন,
খালি পেটে খাওয়া যাবে।
তুমি অনেক স্লো বলে মনে হয়।
ভাই, আমি ভাই একটা খাই ভাই।
কালকে এত বড় কাজের মাঝেও তুমি ছিলা স্লো, আজকে যদি তুমি থাকো স্লো, স্লো হওয়া কি ভালো কাজ? এইখানে কেসিটা আড়াই ফেলা স্টিলের কেসি দেওয়ার জন্য কত চেষ্টা করি
তো ভাই, আমি ভাই চেক করতে
তোমাদেরকে ফার্স্ট বানানোর জন্য। এটা তোমাদের পর দিচ্ছি না, আমার উপর রাখছি যে আমি হয় তোমরা না পাইলেও আমি পাই, যে আমি ব্যর্থ না হই তোমাদের ফরওয়ার্ড বানানোর ক্ষেত্রে। আচ্ছা, নাম কি তোমার ভুলে যাই? সাকিব, সাকিব তুমি এবার আসো বাবা, এবার আসো। কালকে ধরো এখানে ধরো কি একটা মিস করো, জেম বল নর্মাল জিনিসটা খোঁজ রাখো না কেন তোমরা?
তুমি আদা লেবু দিয়ে বাচ্চা খেলে।
এই দেখো, এই জায়গাটা খালি, আমার কত পিছে পড়বো। আর ওই ছেলেটা এই সময়, এই মারো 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 মারো, 10টা সাদা চিনি স্টেজটা একবারে একবার মানে পুরা দুর্বল হয়ে গেছে। 10টা করো না, ভাগ তো পাবা না। একটা লোক এলে তোমার বাধ্যতামূলক ডাক দেবে, ভাগ পাবা না তো ভাই। জি ভাই, কি লাগবে? এনার্জি লাগবে।
কোন জায়গায়?
সামনে দোকান পাবেন, সামনে।
কাম করে।
হ্যাঁ ফারুক ভাই, যদি একটা কাস্টমার যারা পায় না তারা কষ্ট পায়, পাইলে যদি সেবা দিতে না পারেন, এখানে মামাই কই, এখানে মামাই গেল কই বলেন? সে কত বড় বিপদে থাকলে এই বিপদ রিস্কের সময় সে দূরে থাকে বলেন?
হ্যাঁ ঠিক আছে।
কি করবেন?
আমাকে ভুল হয়েছে দাদাকে ডাক্তার না বানাই।
আপা কি বলছেন? সরি, এক কথা ব্রাউন ওইখানে টাকা দিয়ে দেন 150। চিরা লাল বা সাদা? লাল চেলা ওই সাপে লাগানো, ভিতরে লাগানো। প্যাকেট হলো সাদা, 1 কেজি না হাফ কেজি?
অর্ডার বলে কালকে আসবে দিব সকালে।
Half KG, half KG তো এই দুইটা জিনিস।
আইবো। হ্যাঁ তাই তো কইলো কালকে।
এই
আইবো নাকি এই 11টা 11:30টায়।
কাজী সরি, ঠিক আছে,
নাম লেখা রাখলাম কয়টা দেবো আসবে।
তাজ কোম্পানি, তাজা তাজা তাজা।
রাত্রে দিয়ে রাখলে কালকে মালটা ঢুকে রাখতো, কালকে সকালে দিতে দিতে
শরীফের চিন্তা না থাকলে আমি বলি দিতাম না, কিন্তু অন্তত দাও মাঝে মধ্যে বাসাই রাখে।
সকালে এসে
ভাই টি ব্যাগ ইস্পাহানি মির্জাপুর।
আলাদা।
ঠিক আছে, আপনার ওইখানে তিনটা জিনিস আছে, আর কোনটা ভাইয়া? আমার একটা বড় হিসাব।
দাদা তিনটে আইটেম।
ঠিক আছে, তিনটা রেডি আছে। তিনটা হলো 345 টাকা।
কিচেন টিস্যু দেন।
দিচ্ছেন একটা প্যাকেট, তাহলে আপনার 495 দিবে, একটা মাল দেবে। ভাই কাল রাতে কিচেন পাইনি ওইখানে, এখন আছে? এখন আছে কিনা ভাই? কিচেন আছে কিনা?
গোডাউনে গোডাউনে এখানে নাই, গোডাউনে।
ওকে।